গহীন জঙ্গলের পথ, সামনে সিংহ, পেছনে সাপ, আর মাঝখানে Bear Grylls. এ যেন এক কঠিন বেঁচে থাকার সংগ্রাম। ডিসকভারি চ্যানেলের তুমুল জনপ্রিয় শো ম্যান ভার্সেস ওয়াইল্ডে এমনই সব দুঃসাহসী কর্মকাণ্ড দেখিয়ে বছরের পর বছর দর্শকদের বুঁদ করে রেখেছেন Bear Grylls. দেখিয়েছেন কিভাবে সাপ, ব্যাঙ, পোকামাকড় খেয়ে ভয়ঙ্কর পরিবেশে টিকে থাকতে হয়, কিভাবে উত্তাল সমুদ্র পাড়ি দিয়ে তীরে ফিরে আসতে হয়। ম্যান ভার্সেস ওয়াইল্ড সিরিজে টেলিভিশনের পর্দায় যা যা দেখানো হয় তার পুরোটাই কি সত্য, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গল্প?
This is a pretty good place to build this wiki up. And
ম্যান ভার্সেস ওয়াইল্ড show সম্পর্কে জানার আগে জেনে নেওয়া যাক এই শোয়ের প্রাণকেন্দ্র Bear Grylls সম্পর্কে। পুরো নাম এডওয়ার্ড মাইকেল গ্রিলস, ছিলেন ব্রিটিশ সেনাবাহিনীর একজন প্যারাট্রুপার। একবার প্যারাশুট ট্রেনিংয়ের সময় মারাত্মকভাবে আহত হলে ভেঙে যায় তার মেরুদণ্ডের 3টি হাড়। চিকিৎসক সাফ জানিয়ে দেন আর কোনোদিন সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন না তিনি। কিন্তু ইচ্ছে থাকলে কি না হয়, Bear Grylls সুস্থ তো হয়েছেনই, সেই সঙ্গে মাত্র 3 বছরের মাথায় জয় করেছেন দুর্গম এভারেস্ট।
যার ব্রাইট লক টেকনোলজি সাধারণ পাউডারের তুলনায় দেয় দ্বিগুণ উজ্জ্বলতা। রিন অ্যাডভান্সড দেয় দ্বিগুণ উজ্জ্বলতা।
that's what we want to be careful of. Dead.
ম্যান ভার্সেস ওয়াইল্ড শোয়ে দেখানো হয় Bear Grylls অপরিচিত এক স্থানে ছেড়ে দেওয়ার পর সে তার নিজস্ব সার্ভাইভাল টেকনিক ব্যবহার করে কয়েক ঘন্টার মধ্যে ওই জায়গা থেকে বের হয়ে আসে। কিন্তু সত্য হলো, এক একটি এপিসোড বানাতে তাদের সময় লাগত কমপক্ষে 10 থেকে 12 দিন। সবচেয়ে বেশি সময় ব্যয় হতো ঠিকঠাক জায়গা খোঁজার পেছনে। জায়গা ঠিক করার পর সেটাকে আবার Bear Grylls জন্য আলাদাভাবে সাজাতে হতো, অনুসরণ করতে হতো বেশ কয়েকটি সেফটি রেগুলেশন, যে কারণে বিহাইন্ড the সিনে নিয়োগ দেওয়া হতো অনেক সার্ভাইভাল এক্সপার্টকে।
Following the river makes navigation easier, but that doesn't guarantee that you can move any faster.
অনেকের ধারণা প্রতিটি অভিযানে Bear Grylls সঙ্গে কেবল একজন ক্যামেরাম্যান থাকে, কিন্তু আসল কাহিনী হল পুরাদস্তুর একটি বড় দল থাকেন তার আশেপাশে। স্থান হিসাবে এমন জায়গা বেছে নেওয়া হয় যা মানব সভ্যতা থেকে খুব বেশি দূরে নয়। এমনও শোনা যায় যে কিছু এপিসোডে Bear Grylls মূল স্পটে না থেকে হোটেলে এসে রাত কাটিয়েছিলেন। এমনকি এক এপিসোডে নকল ভালুকের স্যুটও ব্যবহার করা হয়েছিল। 2007 সালে প্রচারিত হওয়া এক পর্ব ছিল আগ্নেয়গিরি সম্পর্কিত। ওই এপিসোডের কিছু দৃশ্য ফুটিয়ে তোলার জন্য আগ্নেয়গিরির ধোঁয়া দেখাতে নকল কিছু ধোঁয়া ব্যবহার করেছিলেন ম্যান ভার্সেস ওয়াইল্ডের টিম। Bear Grylls এক বাক্যে প্রচণ্ড সাহসী মানবেন সবাই, কিন্তু তিনি যে জিনিসকে সবচেয়ে বেশি ভয় পান তা হল উচ্চতা।
অবসর কাটানোর জন্য অদ্ভুত এক জায়গা বেছে নিয়েছেন অ্যাডভেঞ্চার প্রেমী বেয়ার গ্রিলস। 2001 সালে 95,000 ইউরো দিয়ে সেন্ট টুডওয়ালস ওয়েস্টের দ্বীপের 20 একর জায়গা কিনে নেন তিনি। মানব সভ্যতা থেকে যার দূরত্ব 5 মাইলের মতো। দ্বীপের চারপাশে শুধু অথৈ জলরাশি, নেই বিদ্যুৎ সরবরাহের কোনো ব্যবস্থা, শুধু আছে একটা বাতিঘর এবং থাকার জন্য বাড়ি। স্ত্রী সন্তানদের নিয়ে মাঝে মধ্যে সেই দ্বীপে অবকাশ যাপন করতে যান তিনি। ম্যান ভার্সেস ওয়াইল্ড শোটি অন্য সকল শো থেকে ব্যতিক্রম হওয়ার অন্যতম কারণ হল বেয়ার গ্রিলসের ভয়ঙ্কর সব জীবজন্তু খাওয়ার দৃশ্য। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, বেয়ারের খাওয়া এ যাবৎকালের সবচেয়ে জঘন্য খাবার কোনটি? ছোটখাটো পোকামাকড়, বিচ্ছু, পচা মাংস, ভালুকের মল, বিষধর সাপ নাকি নিজের মূত্র? বেয়ার গ্রিলসের ভাষায় ছাগলের অন্ডকোষ ছিল তার খাওয়া সবচেয়ে বাজে খাবার, যেটা খেয়ে তার মতো লোকও বমি পর্যন্ত করেছে। 2012 সালে ডিসকভারি চ্যানেলের সঙ্গে ম্যান ভার্সেস ওয়াইল্ড সিরিজের চুক্তির মেয়াদ শেষ হয়ে যায় বেয়ার গ্রিলসের। মামুনুর রশিদ, সময় সংবাদ।